Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. This is Trisa Creative Vlogs চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকের ভিডিওটিও কিন্তু চমৎকার হতে চলেছে। আপনারা দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, সঙ্গে একটি লাইক করে দিবেন। ভিডিওটিতে যদি একটি লাইক করে দেন তাহলে আমার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, আমার ভিডিও বানাতে অনেক ভালো লাগে। আর যদি ভিডিওটি আপনাদের সামান্যতম হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন, কারণ আপনাদের কমেন্ট দেখলেও আমি অনেক বেশি উৎসাহিত হই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদেরকে সুন্দর একটি ঢেঁড়স ভাজির রেসিপি শেয়ার করে ফেলেছি। কিভাবে ঢেঁড়স ভাজিটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একেবারে রং সবুজ রেখে আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। আর এভাবে ঢেঁড়স ভাজি করলে অসম্ভব মজার হয়, খুবই ভালো লাগে খেতে, এতটাই টেস্টি হয় যে বারবার খেতে ইচ্ছে করে। আমার আম্মুও ঠিক এইভাবেই ঢেঁড়স ভাজি করেন। তো যাই হোক, আমি ঢেঁড়স ভাজিটা কিন্তু করে নিয়েছি এবং গরম ভাত দিয়ে কিন্তু সকাল সকাল খেয়ে নিচ্ছি। আর খেতে যে এত ভালো লাগছিল সেটা হয়তো বা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমার যে বোন, আমার বোনেরা সবাই মিলে কিন্তু আমরা ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খেয়েছি। অন্যান্য তরকারিও ছিল, সেটা হয়তো বা আপনাদের দেখাইনি, আমি অফলাইনে করেছি। যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এখানে জামা দেখাচ্ছি। আর এই জামাগুলো কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। আর আমার এক দাদি, চাচাতো দাদি, উনি কাপড় দিয়েছিল থ্রি পিসের এবং হিজাবের। তো আমি ওনার দুইটা থ্রি পিস বানিয়ে দিয়েছি, সঙ্গে দুইটা হিজাবও বানিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ সবাই বলে আমি নাকি খুব ভালো থ্রি পিস বানাতে পারি, সেলোয়ার কামিজ, ব্লাউজ, পেটিকোট, এরপর হচ্ছে মেক্সি, হিজাব। তো হিজাব যে নেকাব সহ হিজাব আর নিকাব ছাড়াও হিজাব, ওইগুলো কিন্তু আমি সুন্দরভাবে বানাতে পারি। আলহামদুলিল্লাহ আমি যে পারি কাজগুলো, তার জন্য আমার ভীষণ ভালো লাগে।
এবার যাও,
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কিছুটা সময় পার করে ফেলেছি।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি।
আর এখন কিন্তু এখানে আমি দেখাচ্ছি একটা ছোট্ট কিউট বাচ্চা। আর এটা হচ্ছে আমার স্বাস্থ্যল ফুফির বাচ্চা। বাচ্চাটা এতটাই কিউট যে আমার কেন আপনাদেরও দেখলে অনেক বেশি আদর করতে ইচ্ছে করবে। আমি তো বারবার ওকে আদর করছিলাম। আর ওদের মানে আমার এই স্বাস্থ্য ফুফির মানে বাবার বাড়ি আর কি এটা, তো ওই ছাদে উঠে বাচ্চাটা যখন হাঁটতেছিল তখন আমি ভিডিও করে নিচ্ছিলাম, বেশ মজা লাগছিল।
এদিকে
তাই আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না।
আস্তে ব্যথা পাইবা।
তো দেখুন বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছিল।
আর এই মিষ্টি মেয়েটার ভাই কিন্তু এখানে রয়েছে, আর অন্যান্য বাচ্চারা রয়েছে, এই আর কি। যাই হোক, আমার আসলে ভয়েস দিতে এত পরিমাণ কষ্ট লাগে যে আমি ভয়েস দিতেই চাই না।
আস্তে ব্যথা পাইব পোলাপান মানুষ না।
আর ভয়েস দিব করে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করি না।
না, পোলাপান মানুষ একটু কিছু লাগলে তো ভয় পেয়ে যাবো।
তবে আপনারা যদি আপনাদের যদি রেসপন্স পাই, আপনারা যদি রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দিতে।
বাইরে দিছে না। আস্তে আস্তে, তুমি দিও না এবার।
আর সবচেয়ে বড় কথা কি, আমি অনেক ব্যস্ত থাকি, আমার অনেক সুতার কাজ আছে, হাতের কাজ আছে, তো ওই কাজগুলো করতে হয়। তারপরে সংসারের কাজকর্ম করতে হয়।
এ লাভ দিও না।
আম্মু অসুস্থ, মানে সাংসারিক কাজকর্ম বুঝতেই পারছেন, মায়ের সাথে হাতে হাতে হেল্প, আর এই আর কি। সংসারের কাজের পাশাপাশি আমি হাতের কাজগুলো করি, সুতার কাজগুলো করি।
কিউটি। হ্যাঁ,
তো এই জন্য আমি অনেকটা ব্যস্ত থাকি, ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না।
আস্তে আস্তে।
যতটুকুই করব, যদি আপনাদের সাড়া পাই, আপনারা সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো।
ভাইয়ারে দিছে। দূরে দিবা, জোরে দিও না, ব্যথা ভাইয়া ব্যথা দিব।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে যে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে।
সাইড সাইডে সাইড, ভাইয়া ব্যথা দিব। আল্লাহ, হাই হাই, ভাইয়া কি করলো? এটা কি করলো?
আর এই চ্যানেলে আমার অসংখ্য ভিডিও রয়েছে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে যদি অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখেন আর কি। যাই হোক, আমার অনেক স্বপ্ন, আমি অনেক বড় হব, ভালো একটা কিছু করব, বড় কোনো উদ্যোক্তা হব। সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইয়া কেমনে উঠতেছে?
আর তার পাশাপাশি আমার আরেকটা স্বপ্ন, সেটা হচ্ছে যেহেতু আমি একজন মেয়ে আর আমি অবিবাহিত একজন মেয়ে, আমার স্বপ্ন বা আমার ইচ্ছা বলতে পারেন, আমাকে যেন আমার আল্লাহ আমাকে একটা সৎ জীবন সঙ্গী দান করে।
ভাইয়া দুষ্টুমি করতেছে না?
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আল্লাহ যেন আমাকে একটি নেককার সৎ জীবন সঙ্গী দান করে। কারণ আমি খুবই ইদানিং ডিপ্রেশনে আছি, কারণ আমার বাবা মা আমাকে নিয়ে ভীষণ টেনশনে রয়েছেন। আর এতটাই টেনশনে রয়েছেন, আমার বাবা মার মুখের দিকে তাকালে আমার ভীষণ কষ্ট হয়। তাই আমি আল্লাহর কাছে সবসময় বলি, যেহেতু আমি বড় হয়েছি, আমার বিয়ের বয়স হয়েছে, আল্লাহ যেন আমাকে এই কঠিন পরীক্ষা থেকে উদ্ধার করেন। এই জন্য বলি যেন আমাকে একটা সৎ নেককার জীবনসঙ্গী দান করেন। আর কার দোয়া কখন কবুল হয় সেটা তো বলা যায় না, তাই আপনাদেরও বলছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি তো আমার আল্লাহর কাছে সবসময় চাচ্ছি আল্লাহ যেন পূরণ করে। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা ভিডিওই পার করে ফেলেছি। আর এই ছাদটা কিন্তু অসম্ভব সুন্দর, বললাম না এটা আমার চাস্তল দাদির বাসা। আর এই দাদি, এই বাসার মালিক যে মালকিন, উনি আমার চাস্তো দাদি হয়, চাস্তো দাদার ওয়াইফ। ওনার থ্রি পিসই কিন্তু আমি বানিয়েছি, ওনার হিজাবই বানিয়েছে। আর আশেপাশে অনেকেরই বানায়, কারণ আমার হাতের কাজ দেখে ওরা কিন্তু অনেক বেশি মানে জোরাজুরি করে, তাই আমি না বানিয়ে পারি না, এই আর কি।
তো দুইটা থ্রি পিস আর হিজাব নিয়ে, দুইটা হিজাব কিন্তু আমি দিয়ে এসেছিলাম দাদিকে। দিয়ে আসার পর আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর আপনাদের বারবার দেখাচ্ছি বাচ্চারা খেলা করছিল, সেটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, তাই শেয়ার করলাম আর কি।
কি দুষ্টুমি করে।
তো বাড়িতে চলে আসার পর সংসারের সমস্ত কাজ কিন্তু টুকটাক আমাকেই করতে হয়, যেহেতু আমার আম্মু একটু অসুস্থ আর আমার বোনেরা আছে, আমার বড় বোনটা অসুস্থ, সে শ্বশুর বাড়ি থেকে এসেছে, তো আপুও অসুস্থ, তাই আপুকে কোনো কাজ করতে দেই না আর এই আর কি। আর ছোটো বোনটা পরীক্ষা দিবে, ও একটু পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে। বাচ্চারা এখানে খেলতেছিল আর আমাকে বল দিচ্ছিল, মানে এই আর কি, দেখতে ভালো লাগছিল। আর এখানে যে বাবুটা দেখেন কত কিউট, আপনারা একটু তাকায় দেখেন, আমার কাছে যে ভীষণ ভালো লাগছে। আমার সম্পর্কে বোন হয় এই আর কি। তো ও ক্যামেরা মানে ভিডিওতে যেমন, বাস্তবে তার চেয়েও বেশি সুন্দরী মাশাল্লাহ। যাই হোক, আর আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমার যে টুকটাক রুমগুলো গুছানোর কাজ ছিল, ঘর দর সব গুছিয়ে নিয়েছি। আমাদের কিন্তু 4টা বড় বড় রুম রয়েছে, বড় একটা বারান্দা রয়েছে, সেগুলো কিন্তু টুকটাক আমাকেই করতে হয়, কাজগুলো আমি কমপ্লিট করি। তো ঘর পরিষ্কার করেছি, রুমগুলো গুছিয়েছি, মাঝে মাঝে আমার ছোটো বোনও করে। আর আগে আপু শ্বশুর বাড়ি থেকে আসলে টুকটাক নিজে করতো, এবার যেহেতু আপু অসুস্থ তাই আপুকে কাজ করতে দেই না আর কি। সবাই দোয়া করবেন আমার আপুর জন্য, যেন আমার আপুও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপুর শরীরটা খারাপ, হাতে পায়ে হাত পা ফুলা এই আর কি। যাই হোক, আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যেন সবার মনের নেক আশাগুলো পূরণ করে, আর আমার নেক আশাগুলো যেন আল্লাহ পূরণ করে।
যাবে না।
মন থেকে যদি কিছু চাওয়া হয় আল্লাহর কাছে, আল্লাহ নিশ্চয়ই ফিরিয়ে দেন না, আমাকেও আল্লাহ ফিরিয়ে দিবেন না, আমার বিশ্বাস। আর আপনাদের দোয়া তো অবশ্যই রয়েছে, আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে দেখুন, আমরা একটা মাঠে গিয়েছিলাম আমাদের পুকুরের ওই পারে, সেখানে বসে বসে কিন্তু অনেক মজা করেছি তিন বোনে। তো ঘাসের উপরে কিন্তু বসেছিলাম আমরা দুই বোন, আর আপু কিন্তু দাঁড়িয়েছিল এই আর কি। তো চারদিকে এত সুন্দর পরিবেশ, আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না, আমার এই জন্য শেয়ার করলাম। আর একে দেখুন, এই দিঘিটা কিন্তু অনেক বড়, আর দিঘিতে কিন্তু একটা নৌকা রয়েছে। আর এই নৌকা করে পার করে আমার এক চাচা কিন্তু ওই পারে যাচ্ছিল, মানে মাছের খাবার দিতে। তো দেখতে ভীষণ ভালো লাগছিল আর কি।